মহাভারতে এমন অনেক গল্প আছে যা বীরত্ব এবং আত্মত্যাগের উদাহরণ হিসেবে চিরকালীন হয়ে আছে। অর্জুনের তপস্যা এবং পাশুপাত অস্ত্র প্রাপ্তির কাহিনী তারই একটি। এটি এমন একটি কাহিনী যা আমাদের শেখায় কিভাবে অধ্যবসায় এবং তপস্যার মাধ্যমে অসাধারণ শক্তি অর্জন করা যায়। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে পাণ্ডবদের প্রয়োজন ছিল শক্তিশালী অস্ত্র এবং দেবতাদের আশীর্বাদ। অর্জুন জানতেন যুদ্ধ জেতার জন্য তাকে দুঃসাধ্য শক্তি অর্জন করতে হবে। তাই তিনি পাশুপাত অস্ত্র অর্জনের জন্য মহাদেবের তপস্যা করার সিদ্ধান্ত নেন। অর্জুন নির্জন এক স্থানে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। তিনি শিবের উদ্দেশ্যে প্রার্থনা করতে থাকেন এবং কঠোর ব্রত পালন করেন। দিনের পর দিন তিনি তপস্যা চালিয়ে যান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য তার শরীর এবং মনকে কঠোর পরীক্ষার মধ্যে ফেলেন। অর্জুনের তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব তার ভক্তির পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন। শিব একজন শিকারীর রূপ ধারণ করে অর্জুনের সামনে আসেন। সেখানে একটি বন্য শূকর আসে, যাকে অর্জুন এবং শিকারী একসঙ্গে লক্ষ্য করেন। উভয়েই একসঙ্গে তীর নিক্ষেপ করেন এবং শূকরটি মারা যায়। এরপর অর্জুন এবং শিকারীর মধ্যে তর্ক শুরু হয় যে শূকরটি কার তীরবিদ্ধ হয়েছে। তখন শিকারী অর্জুনের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন। তারা একে অপরের বিরুদ্ধে তীর নিক্ষেপ করতে থাকেন। কিন্তু অর্জুন লক্ষ্য করেন শিকারীর শক্তি অসাধারণ, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যুদ্ধ চলাকালীন অর্জুন শিকারীর প্রকৃত পরিচয় বুঝতে পারেন এবং তিনি শিবের প্রতি ভক্তিভরে প্রণাম করেন। শিব তার প্রকৃত রূপে প্রকাশিত হন এবং অর্জুনের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে পাশুপাত অস্ত্র প্রদান করেন। এই অস্ত্র ছিল এত শক্তিশালী যে এটি একবার ব্যবহৃত হলে সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। শিব অর্জুনকে আশীর্বাদ করেন এবং বলেন, এই অস্ত্র কেবলমাত্র ন্যায়ের জন্য ব্যবহার করো। এটি এমন একটি শক্তি যা তোমার শক্তির সঙ্গে যোগ হলে কুরুক্ষেত্র যুদ্ধে তোমাকে অপ্রতিরোধ্য করে তুলবে। পশুপাত অস্ত্র প্রাপ্তির পর অর্জুন তার ভাইদের কাছে ফিরে আসেন এবং যুদ্ধ প্রস্তুতি নিতে শুরু করেন। এই অস্ত্র ছিল পাণ্ডবদের জন্য এক মহান আশীর্বাদ, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে এবং যুদ্ধ জয়ের সম্ভাবনা বৃদ্ধি করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।